আসসালামু আলাইকুম দর্শক, যে আসামিটি আপনারা দেখছেন, আমরা আজ অভিযান করে এই আসামিটিকে আমরা গ্রেপ্তার করলাম। এর নাম হচ্ছে আল মামুন ওরফে সাগর। মোটামুটি কালিহাতী শহর টাঙ্গাইলের একটি ত্রাস ও এমন কোনো অপরাধ নাই যে সে না করে। লোক উঠিয়ে সে ফোন করে টাকা দাবি করে এবং সব ধরনেরই তার মামলা আছে। সেই আসামিকে ধরতে অভিযান করতে যে একটি চৌকস টিম আমরা ছিলাম আসলে, যেমন দর্শক, যেখান থেকে এই আসামি সাগর লাফ দিয়েছে এবং সেই সাথে পুলিশ অফিসারও লাফ দিয়েছে, উভয়েরই একটা বিপদ হতে পারত। তারপরেও পুলিশ আসামিকে ধরার জন্য নিজের জীবন বাজি রেখে এলাকার আইনশৃঙ্খলা রক্ষার স্বার্থে কাজটি করা হয়েছে।
প্রায় পনেরো বিশ ফিট উপর থেকে সাগর লাফ দিছে। সাগর একে ধরার জন্য অভিযানের জন্য যাওয়ার পরে লাইট দিয়ে লাফ দিছে। লাফ দেওয়ার পরে আমাদের চৌকস অফিসার ইমাম ভাই সেও আর পিছে পিছে লাফ দিছে। যতই উঁচু হোক যে ওকে ধরতেই হবে, তার ইচ্ছা ছিল এটাই। আর দাদা পিছে পিছে লাফ দিয়ে সাপোর্টিং দিছে। দেন সবাই প্যান্ট ভিজা, এই যে সাগরেরও প্যান্ট ভিজা, এরা একই একই পজিশন, মানে তিনজনই। সাগর যেমন দক্ষ, তার সাথে চৌকস দক্ষ আছে এই যে আমাদের পুলিশ অফিসাররা।
দর্শন।
সাগর এখন বুঝছে যে পুলিশ সাগরের চাইতে অনেক দক্ষ।
চৌকস।
সাগরের বিরুদ্ধে ডাকাতি মামলা, ধর্ষণ মামলা,
হ্যাঁ, সাগরের বিরুদ্ধে ডাকাতি মামলা,
সারা বাংলাদেশে ধর্ষণ আছে।
হ্যাঁ, ধর্ষণ মামলা, চুরি মামলা।
তার অভাব নেই। আমি তো বললাম যে আমি যে বলতে যাই আমার মোবাইলে আধা ঘন্টা লাগবো আর বলতে মোবাইল ভরে যাবো আর কি, আর পিসিপিআর।
শোষণ মামলা।
ঠিক আছে, ধন্যবাদ। আমাদের কালিহাতী থানার সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব আবুল কালাম ভুইয়া স্যার, এর দুইজনকেই ধন্যতা ধন্যবাদের সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছে এবং অভিনন্দন দিছে তাদেরকে।
ধন্যবাদ। ধন্যবাদ।
স্যার।
মানুষ।